Hindustan মেরা জান, হিন্দুস্তান মেরা জান।
এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান, এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান।
তাদেরকে জানাই আমি হাজারো সালাম, তাদেরকে জানাই আমি হাজারো সালাম। এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান, এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান। তাদেরকে জানাই আমি হাজারো সালাম, তাদেরকে জানাই আমি হাজারো সালাম।
একই বিন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান, সবাই মিলে একই সুরে গাই দেশেরই গান। একই বিন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান, সবাই মিলে একই সুরে গাই দেশেরই গান। ভালোবাসায় ভরা দেখো, ভালোবাসায় ভরা দেখো আমার জন্মস্থান।
তাদেরকে জানাই আমি হাজারো সালাম, তাদেরকে জানাই আমি হাজারো সালাম। এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান, এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান। তাদেরকে জানাই আমি হাজারো সালাম, তাদেরকে জানাই আমি হাজারো সালাম।
কত সেনা জীবনে দিল এদেশ স্বাধীনে, ভুলবো না গো তাদের কথা রাখবো স্মরণে। কত সেনা জীবনে দিল এদেশ স্বাধীনে, ভুলবো না গো তাদের কথা রাখবো স্মরণে। কেমন করে ভুলবো বলো, কেমন করে ভুলবো বলো তাদের অবদান।
তাদেরকে জানাই আমি হাজারো সালাম, তাদেরকে জানাই আমি হাজারো সালাম। এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান, এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান। তাদেরকে জানাই আমি হাজারো সালাম, তাদেরকে জানাই আমি হাজারো সালাম।
মুখ চিতিয়ে করলো লড়াই হিন্দু মুসলমান, হাসি মুখে ফাঁসি দেখলো শহীদ ক্ষুদিরাম। মুখ চিতিয়ে করলো লড়াই হিন্দু মুসলমান, হাসি মুখে ফাঁসি দেখলো শহীদ ক্ষুদিরাম। দেশের তরে হাজারে আলেম, দেশের তরে হাজারে আলেম দিল যে পিরান। মিম জামান তাদেরকে জানাই সালাম, আমি আলিম তাদেরকে জানাই সালাম।
এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান, এই দেশের তরে জান দিল হিন্দু মুসলমান। তাদেরকে জানাই আমি হাজারো সালাম, তাদেরকে জানাই আমি হাজারো সালাম।